আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম, এই দুনিয়ার ইমানদারের দাবিদারেরা, তোমরা কি ভেবেছো আনতাদখুলুল জান্নাহ, মরার পরে চাইবা আর জান্নাতে যাইবা? না না, এর আগে দুনিয়াতে আমি যাচাই করব, চেক করে নেব, চেক করে নেব, এমন মুসিবত দেব ইমানের পথে যেমনটি পূর্ববর্তী মমিনদের উপরে এসেছিল। মুসিবতে চলতে চলতে আর জীবন চলে না, আর সহ্য হয় না, চলতে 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 এক পর্যায়ে ডেকে বলে, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার মদত কখন, আর তো সইতে পারতেছি না, আর তো সহ্য হচ্ছে না, তুমি দয়া করো, বাঁচাও। এই চিৎকার যখন দিতে থাকবে, এরপরেও চিৎকার দিবে, কান্না করবে, অঝর নয়নে চোখের পানি ছাড়বে, কিন্তু রব থেকে এক চুল দূরে সরে যাবে না। আল্লাহ পাক তখন বলেন, ইন্না নাসরুল্লাহি করিব, এ পর্যন্ত যেতে যদি পারো তাহলে আমার সাহায্য তোমার জন্য। কিভাবে আসবে, কিভাবে আসবে আমি আজকে আপনাদেরকে একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতে চাই। বলেন তো দেখি, বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার কে? আমেরিকা। আমেরিকার কাছে অস্ত্রের কোনো অভাব, প্রযুক্তির অভাব নেই। বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা এই তো কয়েক বছর আগে আফগানিস্তানের উপরে হামলা করল। হামলা করার আগে সে একটা মাস্টার প্ল্যান তৈরি করল। কি? আমেরিকা জানে মুসলমান যদি সত্যিকারের মমিন হয় তাহলে তার বিরুদ্ধে হাজার অস্ত্র দিয়ে কখনোই জেতা যাবে না। এই জন্য মুসলমানদের বিরুদ্ধে পৃথিবীর সকল মানুষের মানসিকতা তৈরি করতে হবে। এজন্য একটা মিথ্যা তহমত লাগায় দিল। কি? তালেবান জঙ্গি, তালেবান সন্ত্রাসী, তালেবান বিশ্ব শান্তির পথের অন্তরায়, বাধার সৃষ্টিকারী। সুতরাং কি করতে হবে? ওরা আমেরিকা, ওরা দুনিয়ার শান্তি প্রতিষ্ঠার ঠিকাদার। এজন্য চলো এই তালেবানকে শেষ করে দিতে হবে। অনেক সময় না আমরা ছোটবেলায় দেখছি যে ওইখানে ইঁদুরের বাচ্চা, তো মনে চায় যে মাইরা ফেলবে, কিন্তু সাহস হয় না, যদি আবার ঝাঁপ দেয়। এই জন্য তখন কি করি, আর এক ভাইকে ডাকি, ও ভাই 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 চল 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 চল, কি ইঁদুর ইঁদুর ইঁদুর, তো তুই মার, ভয় পায়। আমেরিকা হলো এমন, আমেরিকা তালেবানের উপর আক্রমণ করবো কিন্তু সাহস করে না। এই জন্য তার ফ্রেন্ড সার্কেলকে ডাকলো, আমি একা যাবো না, তোমরাও চলো, তোমরাও তো শান্তি প্রতিষ্ঠা করতে চাও। জঙ্গি জঙ্গি সন্ত্রাসী আওয়াজ তুলল। ওই আওয়াজ আমাদের প্রধানমন্ত্রী বলছেন কয় ঘন্টা পার হয়ে যেন যাওয়া লাগে? সতেরো আঠারো ঘন্টা পার হয়ে আমেরিকাতে গেলাম না, এই সতেরো আঠারো ঘন্টা পার হয়ে যাওয়া লাগে যেই আমেরিকায়, সেই আমেরিকার বড়বাবু যখন আওয়াজ তুলছে তালেবান জঙ্গি, তালেবান সন্ত্রাসী, বাংলাদেশের মসজিদের অনেক মুসল্লিরাও এই তালে তাল মিলায় বলছে আসলেই ওরা জঙ্গি আর সন্ত্রাসী, আমরা তাদেরকে চিনি। তো জঙ্গি সন্ত্রাসী দমন করো। গেল আমেরিকা, একা যায় নাই, গেছে তার মিত্র বাহিনীকে নিয়ে, বর্তমান পৃথিবীর লেটেস্ট আবিষ্কৃত উন্নত অস্ত্র নিয়ে। কাদের বিরুদ্ধে লড়তে গেল? তালেবান। তালেবান মানে কি? ছাত্র। কথা বলেন না, তালেবান মানে ছাত্রের কি অনেক টাকা হয়? আরে টাকা থাকে ছাত্রের বাবার, সম্পদ থাকে ছাত্রের বাবার। ছাত্রের পুঁজি হলো কলম আর খাতা। এই কলম খাতা যাদের পুঁজি, তাদের বিরুদ্ধে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ার লড়তে গেল। লড়াও শুরু করলো। কতদিন লড়লো? প্রায় বাইশ বৎসর, প্রায় দুই যুগ। দুই যুগ পর্যন্ত লড়ে কি হলো? এখন যোগ বিয়োগ করে দেখে অস্ত্র যেগুলা পাঠাইছি ওগুলা তো আর নেওয়ার জন্য পাঠাই নাই, কিন্তু সৈন্য তো দিন দিন শূন্যের কোঠায়। সৈন্য দিন দিন, কথা বলেন না কেন, সৈন্য দিন দিন শূন্যের কোঠায়। তাহলে যা সৈন্য আছে এগুলি যদি আমরা ফেরত নিতে চাই কি করা লাগবে? বলে যেই ধোঁয়া উঠাইছিল সেই ধোঁয়া বন্ধ করতে হবে। মুহূর্তের ভিতরেই পোল্ট্রি বাস আমেরিকা মুহূর্তেই পোল্ট্রি খেলো। কি বলে? তালেবানকে ডেকে বলে, না না, তোমরা জঙ্গি না, তোমরা সন্ত্রাসী না, তো তোমরা কি? বলে তোমরা শান্তিকামী, আর আমরা তো পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার ঠিকাদার, এই জন্য তোমাদের সাথে আমার এখন যুদ্ধ হবে না, এখন তোমাদের সাথে সমঝোতা হবে, তোমাদের সাথে শান্তি আলোচনা হবে। তামাম পৃথিবী দেখেছে নির্লজ্জ বিশ্ব বেহায়া আমেরিকা বাইশ বছর পর্যন্ত নিরস্ত্র ক্ষুধার্ত মানুষের উপরে আক্রমণ করেছে। তালেবানদের কন্ডিশন কি ছিল? পায়ে জুতা পরার যোগ্যতাও ছিল না অনেক তালেবানের, জুতা কেনার টাকাই তাদের নাই। তারা মাসের পরে মাস শুষ্ক রুটি পানিতে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে জীবন চালাইছে। মাসে একদিন তরকারি দিয়ে রুটি খাওয়ার সুযোগ তাদের হয় নাই। তারা এক বছরে একদিন বাবার ঘরে নিরাপদে রাত কাটাইতে পারে নাই। আফগানিস্তানের তুরাবোরা পর্বতের গর্তের মাটির ভিতরে তাদের রাত কাটত যুগের পরে যুগ। অথচ তারা নিয়ে আসতো পৃথিবীর সবচাইতে উন্নত অস্ত্র। তালেবানের কি কিছুই নাই, ছিল লাঠি আর ছিল আল্লাহর দেওয়া পাথর। কিন্তু এ পাথরে কি পাওয়ার হলো? আজকে প্যালেস্টাইনে বালুতে যে পাওয়ার হয়েছে, আফগানিস্তানে পাথরে সেই পাওয়ার আল্লাহ তৈরি করে দিয়েছিল। কিছুদিন আগে একটা পেপারে ইসে আসলো না, সুযোগ যোগাযোগ মিডিয়া আসলো না, যে এক মুসলমান ইসে কি বলে ওটা হামাস, হামাস যোদ্ধাদের এক হাফেজে কোরআনকে ধরে ফেলছে, ধরে ফেলে তার উপরে মানে মেরে ফেলবে। তো ওরা পারতেছে না কেন এই বিষয়ে হামাস যোদ্ধা হাফেজে কোরআনকে বলছে যে তুমি যদি এই ট্যাঙ্ক পোড়ায় দিতে পারো তাহলে তুমি মুক্ত। ও শুধু কোরআন শরীফের আয়াত পড়ে নর্মাল একটু ধুলা ছুঁড়ে মেরেছে, ধুলা বালি ছুঁড়ে মেরেছে। রব্বুল আলামিনের বালির ভিতরে ট্যাঙ্ক পোড়ানের পাওয়ার ঢুকাই দিয়েছে। দেখতে দেখতে পুড়ে শেষ, দেখতে দেখতে পুড়ে শেষ। আফগানিস্তানের তালেবানরা তাই করেছিল। পাথর আর লাঠি দিয়ে অগ্রসর হলো পৃথিবীর সবচাইতে বড় সুপার পাওয়ার আধুনিক অস্ত্রের বিরুদ্ধে। কিন্তু রব্বুল আলামিন দিন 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 তাদেরকে বিজয় দেওয়া শুরু করলো। আমেরিকানদের অস্ত্র এখন তালেবানদের হাতে। আস্তে আস্তে শেষ পর্যন্ত আমেরিকা তালেবানের সাথে সমঝোতা করে তালেবানদেরকে রাষ্ট্র ছেড়ে দিয়ে তাদের ইয়াগুলা সৈন্যগুলা তাদের দেশে গুঠায় নিল। আমি জিজ্ঞেস করতে চাই, আমেরিকার মতো রাষ্ট্র তার মিত্র বাহিনীকে নিয়ে আক্রমণ করার পরেও এই ছাত্রদের কাছে টিকতে পারল না আজকের সুপার পাওয়ার, বিজয় অর্জন করলো তালেবান। এই বিজয়টা ছিল কি অস্ত্রের কারণে, প্রযুক্তির কারণে, তথ্যের কারণে, গোলাবারুদের কারণে, সংখ্যাগরিষ্ঠতার কারণে? কিসের কারণে? আল্লাহর মদদের কারণে। আর আল্লাহর মদদ আসবে, শর্ত হলো আমাকে ইমানদার হতে হবে, নাম্বার ওয়ান। মুসলমান ভাইরারে আমার ভালো করে বুঝবেন, এই জন্য আজকের এই সমাবেশে একটা মাত্র আহ্বান আপনাদের কাছে জানাই, পৃথিবীতেও যদি মুসলমান বিজয়ের পতাকা উড্ডীন করে বুক টান করে দুনিয়াতে চলতে চাই, আমি কোন দল করি, রাজনৈতিক পরিচয় আমার কি, আর ফ্যামিলিগত পরিচয় আমার কি, সেগুলি দেখার কোনো সুযোগ নাই। আমি কি নিজেকে মমিন বানাইতে চাই? আমি কি নিজেকে মুসলিম হিসাবে পরিচয় দিতে চাই? আমি কি এহকালীন জীবনে শান্তি আর পরকালীন জীবনে মুক্তি যদি পেতে চাই, তাহলে আমাকে নামের ইমানদার হলে চলবে না, আমাকে কামের ইমানদার হওয়া লাগবে। আমি কি বলতেছিলাম, আমার দেশে বর্তমানে মুসল্লির অভাব নাই, কিন্তু ইমানদার খুঁজতে গেলে খুঁজে পাওয়া বড় টাফ ব্যাপার হবে। মসজিদের প্রথম কাতারের মুসল্লি তারও এখন পর্যন্ত ইমান ঠিক হয় নাই। আমি আব্দুল বাসেত খানের কথা বলতেছি না, বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, কিয়ামতের আগে আগে মসজিদ অনেক বেশি হবে, মসজিদ বড় চমৎকার দৃষ্টিনন্দন হবে, মসজিদের দিকে তাকাইলে অন্তরটা বন্ধুরা আমার শান্তি পেয়ে যাবে, চোখ ফিরাইতেই মনে চাবে না। কিন্তু মসজিদের ভিতরে মুসল্লিও কম হবে না, কিন্তু বন্ধুরা আমার মসজিদের হাজার হাজার মুসল্লি থাকবে বটে, কিন্তু ইমানদার খুঁজে বের করা কঠিন হবে।
বর্তমান সেই সিচুয়েশন, মুসলমানের সংখ্যা কম না, প্রকৃত ইমানদার খুঁজতে গেলে পাওয়া যায় না। আমি মনে করেন এই অঞ্চলের লোক, আপনি মসজিদের ইমাম খতিব, আপনাকে আমি পনেরো বছর হয় মহব্বত করি, পনেরো বছর। আপনিও আমাকে চয়েস করেন, আমিও আপনাকে চয়েস করি, আপনিও আমাকে বেশি খাওয়ান, আমি আপনাকে আমি আপনাকে বেশি খাওয়াই। আপনি ইমাম সাহেব, আপনিও মাঝে মাঝে আমাকে খাওয়ান, আপনার মশওয়ারায় আমি ছেলে বিয়ে করাইলাম, মেয়ে বিয়ে দিলাম, সব ঠিকঠাক আছে। হুজুরের প্রশংসা খুব করলাম। চলতে চলতে হঠাৎ করে যদি হুজুর একদিন তার মুখ থেকে একটা কথা বলছে, কি কথা? কোরআনের কথা, হাদিসের কথা, ইসলামের নীতির কথা বলেছে, ইসলামের নীতির। কিন্তু হুজুরের কথাটা আমার নীতির সাথে মেলে নাই, অথবা আমার নেতার নীতির সাথে মেলে নাই। সাথে সাথে হুজুর কেমনে থাকে তাও আমি দেখি। এটা যদি ইমানদার হয় তাহলে মুনাফেক কেডা? কথা বুঝেন নাই আমার? আমিও যদি ইমানদার হই তাহলে মোনাফেক হবে পৃথিবীর কে? পঁচিশ বছর পর্যন্ত খতিব রে খাওয়াইলাম, খতিব নেতার বিরুদ্ধে বলে নাই, আমার বিরুদ্ধেও বলে নাই। খতিব বলেছে কোরআনের কথা, ইসলামের নীতির কথা। আমি কোরআন বিরোধী হওয়ার কারণে, নেতা কোরআন বিরোধী হওয়ার কারণে তার বিরোধী হয়ে গেছে। আমাকে চুপ করে থাকা দরকার ছিল যদি আমার ইমান থাকে। সেখানে আমি খতিবকে এখান থেকে বিদায় করে দেব, দেখব পুলিশে ধরায় দেব। তুমি পুলিশে ধরাও, অপেক্ষা করো, তিন কাপড়ের প্যাকেটে পেছাইতেই খোদার পুলিশ তোমাকে কবরেই সাইজ করবে। খোদার পুলিশ কবরেই সাইজ করবে। পৃথিবীতে কবরের আযাব দেখেন নাই আপনারা? একটা কিতাবের নাম বলি, আপনারা কিনেন, খালি বাসায় নিয়ে শো পিস কিনে রেখেন না। বাসায় খালি শো পিস, হুজুরদের বাসায়ও শো পিস, পাবলিকের বাসায়ও শো পিস, সবার বাসায় শো পিস। উলামায়ে কেরামের বাসা কিতাব দিয়ে ভরা থাকবে। শুধু শো পিস কিনেন না, কিছু ধর্মের কিতাব কিনেন। আমরা বাসায় যদি পাঁচজন ফ্যামিলির সদস্য থাকে তাহলে কি করি? এক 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 পাতা নাপা কিনে রাখি, বলা যায় না ব্যথা ট্যাথা হয় নাকি, জ্বর টর আসে নাকি, শরীর টরীর গরম টরম হয় নাকি। আবার একটু মেট্রোনিডাজল এক পাতা রাখি, কখনো পেট খারাপ হয় নাকি। আর গ্যাস তো আলহামদুলিল্লাহ, বাংলাদেশ তো গ্যাসের খনি, মাটির নিচে যেমন পেটের ভিতরে আরো বেশি।